এ ঘন ঘোর আধারে ভোর, তুই যে মা আলোর দিশা।
মণিমা।
শক্তিরূপা খড়গহস্তা মহাকালী অপরূপা। তোর প্রলয়ঙ্করী রূপে কেঁপে ওঠে শত্রুর তর।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
এই যে দেখো সাত সকালবেলা।
আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো ভালো আছি বলতে মোটামুটি আছি। আমার শরীর খুব খারাপ, গলার ভয়েসও বেরাচ্ছে না, চোখের অবস্থা খারাপ। তো দেখো সকালবেলা কত ফুলের আয়োজন হয়ে গেছে, অনেক ফুল তুলতে। তো জানো তো মজার ব্যাপার কি, ফুল তুলতে বেরিয়েছি, এত বৃষ্টি, বৃষ্টির মধ্যে স্নান করেই ধরো প্রায় ওরকমই ফুল তুলে নিয়ে এসেছি। এখানে দেখো ছাদের উপরে সব জোগাড় করা হয়ে গেছে। তো ছাদের মধ্যে পূজার আমাদের সকাল থেকে নিয়ে সব কিছু নিয়ে উপরে উঠে দিয়ে আসা, রেখে আসা, এগুলোই করা হচ্ছে, সব রেখে দেওয়া হয়েছে। আর প্রচণ্ড রৌদ্র তাপ, তিরপাল টাঙানো হচ্ছে, এমন তিরপালের তাপ মনে হচ্ছে কি আগুন ধরে আছে তিরপালের মধ্যে এত। আর এখানে হচ্ছে দুইটা কল কচুর পাতার উপরে আর একশো আটটা প্রদীপ সাজানো হয়েছে, আমি আর আমার বোন সাজিয়েছি। এখানে দেখো ঠাকুরের সব আসন। তা আমার বোন বললো যে তাহলে একটু দাঁড়া, আমি ওখানে ওই জন্য দাঁড়িয়েছিলাম। তো দেখো এখন আমি রৌদ্রের মধ্যে এখন যাচ্ছি, চশমাটাও কিন্তু আমার চোখের জন্যই চশমাটা পরেছি, আর শাড়িটাই এই জন্য পরিনি, অনেক গরম, তার মধ্যে শরীর ভালো না, আমার শরীর খুব খারাপ, জ্বর এই জন্য। আর এখানে মা দেখো জোগাড় করছে, সাথে বোনেও আর আমি দুজনে সলতা গেল তেলের মধ্যে ভিজিয়ে নিয়ে তারপরে প্রদীপের মধ্যে দিচ্ছি। তো ভিডিওটা হচ্ছে দুদিন হয়ে গেছে, আজকে আমি ব্লগটা আজকে করে কমপ্লিট করছি, দুদিন পরে তোমাদেরকে ব্লগটা দিচ্ছি। আর এখানে দেখো মাকে নিয়ে এখন বাড়িতে আসবে, মাকে নিয়ে। তো আমি যাবো ভাবছিলাম, যেতে পারলাম না, শরীরটা খুব খারাপ লাগছিলো তাই। তো ওখানে আমার আমার বোন জামাই, আবার হচ্ছে তোমাদের দাদা ভাই, বোনের ছেলে, আমার ছেলে, সবাই মিলে মাকে নিয়ে আসতে গেছিলো। এখন হচ্ছে মাকে বরণ করে নিয়ে বাড়িতে ও ছাদের উপরে নিয়ে গেল। এখন মা এখন সিংহাসন মধ্যে মাকে মানে দুব্বো দিয়ে এগুলো দিয়ে তারপর মাকে বসাবে। আর আমার ছেলেটা পাগলকে দেখলে তো ছাদের মধ্যে গরমের মধ্যে কিভাবে শুয়েছিল বস্তার মধ্যে। তো এই যে মাকে এখন রেখে দেওয়া হলো। তো গরমের অবস্থা, গরমে খুবই সবার অবস্থা খারাপ হয়ে গেছে। তো আপাতত এখানে কমপ্লিট। নিচে দেখো রান্নাবাড়ি হয়ে গেছে, খিচুড়ি, লাবড়া তরকারি, এগুলো রান্নার চাটনি, তো ওগুলো এখন আনা হয়নি। তো এখানে আপাতত সব জায়গা থেকে খিচুড়ি রাখা আছে, তো ওগুলো নিয়ে আসবে। এর মধ্যে দেখো আমাদের আমাদের কয়টা ফটো করেছিল। তো রাত্রেবেলা দেখো হয়ে গেছে, সবাই পড়ে আছে, কত সুন্দর লাগছে। তো মায়ের আজকে।